দুর্ভাগ্যবশত চিকিৎসা বিজ্ঞান শুধুমাত্র রোগ বুঝে, স্বাস্থ্যের মূল কি তা সে বুঝে না এবং বোঝার চেষ্টাও করে না। যেমন কোথায় রোগের উৎপত্তি এবং স্বাস্থ্যের ভিত্তি কি এইসব। আপনি যদি ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হন, চিনি আপনার সমস্যা নয়। ব্যাপারটা শুধু এই যে আপনার অগ্নাশয় অর্থাৎ প্যানক্রিয়াস ঠিকমতো কাজ করছে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেডিটেশন, ঔষধকে না বলুন। আজকে আমার আলোচনার বিষয় মেডিটেশন করে ডায়াবেটিস কীভাবে নিয়ন্ত্রণে আনবেন এবং ওষুধকে না বলে কিভাবে আপনি ওষুধমুক্ত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারবেন। জীবনাচার বদলে ডায়াবেটিস নিরাময় করা যায়। রোগীর খাদ্য অভ্যাস ও জীবনাচারে পরিবর্তন এনে ডায়াবেটিস নিরাময় করা যায়। আজকে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের চিন্তা জগৎকে বদলে দিবে। মেডিটেশন কিভাবে কাজ করে? একজন ডায়াবেটিস রোগী মেডিটেশনে নিয়মিত এ ছবি দেখেন যে তার শরীরের ভিতরে প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে টপ টপ করে ইনসুলিনের প্রবাহ বাড়ছে, তারপর রক্তের সঙ্গে মিশে যাচ্ছে, রক্তে সুগারের মাত্রা কমছে। কিছুদিন এভাবে মেডিটেশন করলে বা মেডিটেশনের মাধ্যমে ব্রেইনে ইমেজ দিতে থাকলে দেখা যায় যে বাস্তবেই তার ইনসুলিন প্রবাহ স্বাভাবিক হতে থাকে, চমৎকারভাবে নিয়ন্ত্রণ থাকে তার ডায়াবেটিস। অবশ্য এর সঙ্গে অন্যান্য পালনীয় বিষয়গুলো মেনে চলতে হয় দ্রুত নিরাময়ের জন্য। এমনই একজন মেডিটেশন চর্চাকারীর ডায়াবেটিসের মাত্রা ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ। তিন মাস নিয়মিত মেডিটেশন করার পরে তিনি দেখলেন যে তার ডায়াবেটিস এখন পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে। এভাবে আমাদের দেশেও সুস্থ জীবন আচরণ এবং মেডিটেশন চর্চা করে ডায়াবেটিস সহ পঁচাত্তর ভাগ মনোদৈহিক রোগ থেকে নিরাময় লাভ করে ভালো আছেন হাজারো মেডিটেশন করা মানুষগুলো। গবেষণায় দেখা গেছে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে নিয়মিত মেডিটেশন অত্যন্ত ফলপ্রসূ। সকালে নাস্তার পর এই রোগীর নিয়মিত কিছু সময় মেডিটেশনের অভ্যাস গড়ে তুলতে হবে। দেখা যায় মেডিটেশনের পরিমিত জীবন পদ্ধতি অনুসরণ করে তাদের রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক আছে। গবেষণায় প্রমাণ পাওয়া যায় যে মেডিটেশন হতাশা, দুশ্চিন্তা ও নানান রকম মানসিক অস্থিরতা ও চাপ কমায়। ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ার এগুলো কিন্তু উল্লেখযোগ্য কারণ। অতএব ডায়াবেটিসের মতো রোগের প্রত্যক্ষ এবং পরোক্ষ কারণ দূর করা সম্ভব হয় মেডিটেশন চর্চায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায় এবং পরামর্শ অনুসরণ করলে আপনি ওষুধ ছাড়াই স্বাস্থ্যকর জীবনধারা অবলম্বন করতে পারেন। নিয়মিত মেডিটেশন, স্বাস্থ্যকর খাবার ও জীবনযাত্রা সঠিক নিয়মে অনুসরণ করলে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ রাখা সম্ভব। মেডিটেশন মানসিক শান্তি এবং শারীরিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারে।
এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ এটি স্ট্রেস ও শর্করা স্তর নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। তাই ডায়াবেটিস আক্রান্ত হলে অবশ্যই আপনারা প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা মেডিটেশন করবেন। মেডিটেশনের কারণে আমাদের শরীরে যে ডায়াবেটোজেনিক হরমোনের যে চাহিদা তা বাড়িয়ে দেয়। ডায়াবেটোজেনিক হরমোন ডায়াবেটিস তৈরির অন্যতম প্রধান ফ্যাক্টর বা নিরাময় হিসাবে কাজ করে। এ ধরনের পরিস্থিতি থেকে রক্ষার জন্য মানসিক চাপমুক্ত থাকাটা খুবই জরুরি। তখন করতে পারেন ধ্যান বা মেডিটেশন। আমাদের দেশের শহরাঞ্চলের খুব সচেতন কিছু নারী ধ্যান বা মেডিটেশন করেন, তবে তা প্রয়োজনের তুলনায় একেবারেই নগণ্য। মেডিটেশন বা ধ্যান মস্তিষ্কের জন্য খুবই উপকারী। আমাদের মস্তিষ্ক সবসময় কাজ করতে থাকে। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন কাজ করে। মস্তিষ্ক সারা শরীরের নিয়ন্ত্রক হিসাবে কাজ করে, অর্থাৎ বিরামহীন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। আমাদের ঘুমানোর সময়, চোখ বন্ধ করে রাখার সময় বা ধ্যান করার সময় মস্তিষ্কের বিশ্রাম হয়। এই বিশ্রামের ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। তখন সারা শরীরের নিয়ন্ত্রণ ক্ষমতা হয়ে ওঠে আরও বেশি শক্তিশালী। ধ্যান বা মেডিটেশনের সময় মানুষ চোখ বন্ধ করে রাখে, তার ফলে চোখ, কপাল, ঘাড়, মাথা, চোখের চারপাশের স্নায়ু এবং মাংসপেশির বিশ্রাম হয়। ধ্যানের সময় মস্তিষ্কের প্রতিটি কোষও বিশ্রাম হয়। তখন মাথা ব্যথা, ঘাড় ব্যথাও কমে যায়। মস্তিষ্কের প্রতিটি প্রান্তে অক্সিজেন পৌঁছে যায়। এই অক্সিজেন সমৃদ্ধ রক্ত শিরা উপশিরার মাধ্যমে সারা শরীরে সঞ্চালিত হয়। এতে শরীরের অন্যান্য অঙ্গেরও পুষ্টি হয়। অক্সিজেন সমৃদ্ধ রক্ত দেহের কার্যক্ষমতা বাড়ায়। পরিণামে কমে যায় স্ট্রেস হরমোন বা ডায়াবেটোজেনিক হরমোন। পরিণত বয়সের